আমেরিকার বিশাল নৌবহর এখন Iran এর জলসীমার একদম কাছাকাছি অবস্থান করছে। প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর নির্দেশক্রমে এই নৌ চলাচল মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। তেহরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, এই সীমারেখা অতিক্রম করলে তারা আর সতর্কবার্তার পথে থাকবে না, বরং সরাসরি প্রতিরক্ষামূলক জবাব দিবে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সামরিক বিশ্লেষকরা এটিকে একটি সম্ভাব্য সংঘাতের সূচক হিসেবেও দেখছেন। Iran এর বিপ্লবী গার্ড বারবার দাবি করেছে, পারস্য উপসাগরে ঢোকা যে কোনো শত্রু রণতরীর তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। তারা উপকূলভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, রাডার নেটওয়ার্ক এবং নৌ ইউনিট ব্যবহার করে প্রথম প্রতিক্রিয়া প্রদানের সক্ষমতা রাখে, যা প্রকাশ্যে ঘোষণা করা হয়েছে। তেহরান আরও জানিয়েছে, সংঘাত ছড়িয়ে পড়লে তা শুধু জলসীমার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক উপস্থিতিও ঝুঁকির মধ্যে পড়বে। তাদের প্রতিরক্ষা কৌশল একক আঘাত নয়, বরং একাধিক স্তরের প্রতিক্রিয়ার জন্য সাজানো, যার অর্থ একটি ছোট ঘটনার ফলে পুরো অঞ্চল যত ছড়িয়ে পড়তে পারে। এই কারণে Iran এর জলসীমা নিয়ে বর্তমান উত্তেজনাকে শুধুমাত্র নৌ চলাচলের ঘটনা হিসেবে দেখা হচ্ছে না, এটিকে ধরা হচ্ছে এমন এক সীমারেখা যা অতিক্রম করলে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে।